বন্ধুরা, আমি মহিতোষ তালুকদার তাপস বলছি বস্টন থেকে। গত ৭২ ঘন্টা আগে আমি ফেসবুকে একটা পোস্ট দেই যে আমি টেক্সাস যাচ্ছি এবং সেখানে গিয়ে আমি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রিয় গানগুলি গাইব। তো সেই পোস্টে প্রায় ৭,৫০০-৮,০০০ মানুষজন লাইক করে, ওরা লাভ দেয়, ওরা কমেন্ট করে, বেশ কিছু গালিগালাজ পাই, বেশ কিছু থ্রেটও পাই ইনবক্সে। তো যারা গালিগালাজ করেন আমি তাদের জন্য বলি, ভাই, বঙ্গবন্ধুরে ভালোবাসার জন্য কোনো রাজনৈতিক দল করার দরকার নাই। আমি কখনো কোনো রাজনৈতিক দল করিনি, কিন্তু আমি নিরপেক্ষ না, আমি মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ, আমি বঙ্গবন্ধুতে বিশ্বাস করি, আমি লাল সবুজে বিশ্বাস করি। দেখেন, আমি বঙ্গবন্ধুরে ভালোবাসি, উনি আমার একটা দেশ দিছে, উনি আমার একটা জাতীয় সঙ্গীত দিছে। তো এই লোকটাকে ভালোবাসবো, আজীবন ভালোবাসবো, জীবনের শেষ দিন পর্যন্ত ভালোবাসবো। বন্ধুরা, আমাদের এই অনুষ্ঠান আমরা যদি হলে করি আমি বিস্তারিত জানাবো, আর আমি যেখানেই করি আমরা এই অনুষ্ঠান ফেসবুকে আমরা লাইভ দিব। বন্ধুরা, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মৃত্যু নেই, তিনি অমর। তিনি যতদিন বাংলাদেশ থাকবে ততদিন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। জীবন সুন্দর, আনন্দ।